আসসালামু আলাইকুম, যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে আমরা আবারও চলে আসছি অনেকদিন পর আমাদের বাজারের ভিডিও নিয়ে। আর এটা হলো যশোর মাগুরা রোড পুলেরহাট বাজার। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পটল। আর বর্তমান আজকের বাজার দর পটল আপনার এগারোশো থেকে বারোশো টাকা মন চলতেছে। পাশে দেখতে পাচ্ছেন যে লাউ, এটা হলো আপনার শ চলতেছে পঁচিশশো থেকে তিন হাজার। লতি কত যাচ্ছে না? না
লতি আটিশ থেকে চল্লিশ টাকা তোমার।
হ্যাঁ, সর্বনিম্ন চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, কালার বুঝে দাম, লতিতে দাগ হবে না,
আর কালার বুঝতে হলো দাম, তাই তো? সর্বোচ্চ কত? দাগ হবে না,
সেইগুলোর দাম একটু বেশি।
একটু বেশি। সর্বোচ্চ কত যাচ্ছে? সর্বোচ্চ
সর্বোচ্চ ষাট টাকা।
ষাট ষাট টাকা সর্বোচ্চ। এই যে দেখতে পাচ্ছেন লতি দাগ থাকলে চল্লিশ আর দাগ না থাকলে ষাট টাকা সর্বোচ্চ। এই যে দেখতে পাচ্ছেন লতির কালেকশন। বর্তমান আজকের বাজার চল্লিশ থেকে ষাট টাকার ভিতরে লতির বাজার। এই যে দেখুন। আর বেগুনের বাজারটা তো এই সামনে থেকে আপনাদেরকে একবার জিজ্ঞেস করেছি ভাই, তারপরে একটু ভালো বেগুন কত করে যাচ্ছে?
আশি আশি আশি।
আশি করে। বাহ, এই যে ভালো বেগুনটা আশি করে যাচ্ছে। এটা হলো আমাদের যশোর মাগুরা রোড পুলেরহাট বাজারের আজকের আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। এই যে দেখতে পারলেন।